আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি হাসান আর আপনারা দেখতেছেন Hasan Skill Zone. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি Facebook Ad Objective কি। তো এই জিনিসটা আমাদের যারা আমরা অ্যাড ক্যাম্পিং করি তাদের খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যাতে করে আমরা AdObjective জেনে তারপরে আমরা অ্যাড ক্যাম্পিং করলে আমাদের সেই অ্যাডটা ভালো পারফরমেন্স করবে। তাই আমরা আজকে আপনাদের শিখাবো কিভাবে আপনারা একটা AdObjective select করবেন, কিভাবে একটা AdObjective কাজ করে। তো এটার জন্য আমি আপনাদেরকে প্রথমত একটা জিনিস বুঝাই, তাহলে আপনাদের সুবিধা হবে। ধরেন যে কোনো জিনিসেরই একটা কিন্তু লক্ষ্য থাকে বা একটা উদ্দেশ্য থাকে। আমি একটা অ্যাড ক্যাম্পিং কেন করি? আমি একটা অ্যাড ক্যাম্পিং করি, ধরেন আমি একটা অ্যাড ক্যাম্পিং করতেছি, আমি হাসান, যেমন এখান থেকে আমি একটা অ্যাড ক্যাম্পিং করতেছি, আমি এখান থেকে অ্যাড ক্যাম্পিং করে আমার একটা প্রোডাক্ট সেল করব, তাই না? এটি কিন্তু আমার মেন একটা উদ্দেশ্য, যে আমি বেশিরভাগ ক্ষেত্রেই থাকে যে আমার প্রোডাক্টটা সেল করাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য থাকে। তো এটাই হচ্ছে যে উদ্দেশ্যটাই হচ্ছে অবজেক্টিভ, আর আমি যে করতেছি সেটা হচ্ছে অ্যাড, তাই না? তো এখন হচ্ছে ধরেন আমি যখন একটা অ্যাড ক্যাম্পিং করি বা AdObjective select করি, তখন আমাদেরকে কিছু জিনিস খেয়াল রাখতে হয়। যে ধরেন আমি একটা AdObjective যদি আমি একটা উদাহরণ দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ধরেন আমি মিরপুর দশ থেকে যাব, মিরপুর দশ থেকে যাব আপনার ফার্মগেট যাব। তো আমার উদ্দেশ্য হচ্ছে আমি বাসা থেকে বের হলাম মিরপুর দশ থেকে ফার্মগেট যাওয়ার জন্য। তো এই পথিমধ্যে আমাকে দেখা যাচ্ছে লোকাল বাসে উঠতে হতে পারে অথবা মেট্রোতে যেতে পারি। এর মধ্যে মেট্রো এক জায়গায় থামবে, আবার যাবে, আবার থামবে, আবার যাবে, আবার থামবে, আবার যাবে, এরকম ঘটনা কিন্তু ঘটবে, তাই না? তো এই যে মাঝখানে যে থামবে আবার যাবে, থামবে যাবে, এরকম যে একটা ঘটনা ঘটে, এটাই ধরেন আমরা যদি এটাকে অ্যাড ক্যাম্পিংয়ের ভাষায় বলতে চাই, এটা হচ্ছে আমাদের কখনো অ্যাডস ভালো পারফরমেন্স করবে, আবার কখনো ডাউন হবে, আবার কখনো মনে করেন এটা একদমই চলবে না, আবার কখনো একদম ডাউন হয়ে যাবে। এইভাবে করতে করতে একটা সময় আমার অ্যাডটা সেল পর্যায়ে চলে যাবে, তাই না? আমার যে লক্ষ্য বা আমার যে অবজেক্টিভ পর্যায়ে চলে যাবে। এটাই মূলত হচ্ছে অ্যাড অবজেক্টিভের একটা বেসিক আইডিয়া। আমি আশা করি এটা আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। তো আমরা যদি এখন চলে যাই যে আমরা এটা বুঝবো কিভাবে, আমরা সরাসরি প্র্যাকটিক্যালি দেখি, তাহলে আপনাদেরকে বোঝাতে আরেকটু সুবিধা হবে। তো চলুন আমরা চলে যাই বিজনেস ম্যানেজারে, তারপরে আসলাম আমরা অ্যাড ম্যানেজারে। দেন এখানে আসার পরে আমরা দেখতে পাবো যে অ্যাড ক্যাম্পিংয়ের এখানে যদি ক্লিক করি, দেন আমরা এই যে অ্যাড অ্যাড ক্যাম্পিংয়ের নিচে ক্রিয়েটে একটা অপশন থাকবে, এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলো অবজেক্টিভ দেখতে পাবো যে awareness, traffic, engagement, lead, app promotion, sales, তাই না? তো এই যে এখানে কিন্তু আমাকে তারা বলে দিচ্ছে চো যে ক্যাম্পিং অবজেক্টিভ, আমার অবজেক্টিভটা কি, আমার ক্যাম্পিংয়ে যে অবজেক্টিভ সেটা কি, সেটাই কিন্তু আমাকে তারা এখানে বলতেছে যে তোমার চয়েস করো তুমি কোন অবজেক্টিভে তোমার অ্যাডটা চালাবে। তো এখানে এক একটা অবজেক্টিভ এক একভাবে কাজ করে, আপনার এক একটা বিজনেস এক এক রকমভাবে গ্রো করে, তাই না?
সব বিজনেসের লক্ষ্য সেল করা, কিন্তু সব বিজনেস কিন্তু প্রথমেই একদম সেল করতে পারবে না, প্রথম অ্যাডে কিন্তু তারা সেল করতে পারবে না। ধরেন আমার একটা বড় বিজনেস আছে, আমার একটা বড় একটা জুয়েলারি শপ আছে, আমি কিন্তু চাইলেই কিন্তু প্রথম অ্যাড ক্যাম্পিংয়ে বলতে পারবো না যে আমার প্রোডাক্টটা সেল করব, এরকম বলতে পারবো না, কারণ এটা একটা ট্রাস্টের ব্যাপার আছে, এখানে অনেক টাকা পয়সার একটা ব্যাপার আছে, তাই না? তো এই জন্য আমাদের প্রথমত করতে হয় সেটাতে অ্যাওয়ারনেস অ্যাড চালাতে হয়, যে আমার ব্র্যান্ড ব্র্যান্ড অ্যাওয়ারনেস যেটা থাকে, যে এখানে আমরা যদি ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো রিচ, ব্র্যান্ড অ্যাওয়ারনেস, তারপর ভিডিও ভিউজ, তারপরে স্টোর লোকেশন অ্যাওয়ারনেস, এগুলো তারা যাচাই করবে যে আসলে ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা কেমন, তারা ভিডিও দেখবে যে আসলে আপনার এই প্রোডাক্টটা কীরকম ভালো বা কীরকম রিভিউ পাচ্ছে, বা প্রোডাক্টটা আপনার আপনার স্টোরটা কি আসলে রিয়েল কিনা, তারা লোকেশনটা দেখতে পারবে। আপনার এ ধরনের অ্যাড ক্যাম্পিংয়ের জন্য আমরা ব্র্যান্ড অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পিংটা চালাই। দেন ট্রাফিক আসলো, এখানে ট্রাফিক্সে আসলে ধরুন আপনার কোনো একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি সেই ওয়েবসাইটে ট্রাফিক নিতে চাচ্ছেন, তার জন্য আপনার লিড, আপনার ল্যান্ডিং পেজে ভিউ নিতে চাচ্ছেন, ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট করাতে চাচ্ছেন, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম অ্যান্ড হোয়াটসঅ্যাপে নিয়ে যেতে চাচ্ছেন, কল অপশন রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্রাফিক অবজেক্ট সিলেক্ট করতে হয়। আর মনে করেন যে আপনার এখানে আরেকটা অপশন রয়েছে যে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্ট অপশনটা কি, ধরেন আপনার একটা ব্র্যান্ড, আপনার একটা প্রোডাক্ট আছে, ভালো অনেক সুন্দর দামি প্রোডাক্ট, তো আপনি এটাকে প্রথমে আপনার এটা পোস্ট করবেন, আপনার অ্যাড ক্যাম্পিং চালাবেন, আপনি এখানে সরাসরি সেলসে না যেয়ে আপনি এঙ্গেজমেন্ট চালালে আপনার এখানে তারা মেসেজ দিবে, আপনার প্রোডাক্ট সম্পর্কে জানবে, কাস্টমার সম্পর্কে আপনারা জানবে যে আসলে আপনার প্রোডাক্টটা কতটুকু ভালো, আপনার সাথে কথা বলবে যে আপনাদের প্রোডাক্টটা ভালো বা কীরকম, আপনাদের রিভিউগুলো দেখতে চাবে। এটা হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট যে ক্যাম্পিংয়ের অবজেক্টটা থাকে সেটা। আর লিড ক্যাম্পিংটা হচ্ছে আপনার এখানে আপনার আপনার একটা লিড, ধরেন আমি একটা বড় বাড়ি বিক্রি করব ঢাকা শহরের ভিতরে, তখন কি করব আমি লিড অবজেক্টিভের মাধ্যমে আমরা ক্যাম্পিং চালাবো। তখন কি হবে, আমরা তার একটা ফর্ম দেবো তাদেরকে, আপনার ইনফরমেশন দেন, আপনার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দেন। আমরা তারপরে আমরা যারা আমার যে মালিক বা আমি যে বিজনেসের ওনার, আমি তখন তার ইনফরমেশন নিয়ে তাকে কল করে জানাবো যে আপনি আমাদের এরকম একটা ফর্ম ফিল আপ করছিলেন, তাই আপনাকে কল দিলাম, আপনি কি এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন বা আপনি আসেন, এসে দেখে যান, এরকম টাইপের কিন্তু আমরা এই অ্যাডসের মাধ্যমে করতে পারবো বা এই অবজেক্টিভের মাধ্যমে করতে পারবো। দেন এখানে আবার হচ্ছে অ্যাড প্রমোশন। অ্যাড প্রমোশনে আপনারা দেখতে পাবো যে এখন যারা ধরেন বিভিন্ন কোম্পানির অ্যাপ থাকে বা অ্যাপের ইভেন্ট থাকে, এগুলা কিন্তু আমরা যারা ফেসবুকে সবাই কিন্তু একরকম না, এক একজন অ্যাপ ইনস্টল করতে ভালোবাসে, এক একজন ফটো বা ভিডিওতে রিয়েক্ট করতে ভালোবাসে, কেউ বা লিঙ্কে ক্লিক করতে ভালোবাসে, এগুলো কিন্তু ফেসবুক জানে, তাই না? এজন্য মূলত হচ্ছে তারা এই অপশনগুলো দিয়ে রাখছে যাতে করে খুব সহজে মানুষজন বুঝতে পারে। তো আপনাদেরকে আরও ডিটেলে বোঝানোর জন্য আমরা চলে যাব এখন অ্যাড অবজেক্টিভের যে পুরনো ইন্টারফেস সেটা, তাহলে আপনার দেখালে আপনারা সেটা আরও ইজিলি বুঝতে পারবেন।
এটা লিখে ক্লিক করলে আমরা এখানে যদি ক্লিক করে দিই তাহলে আমরা এখান থেকে অনেকগুলো ইন্টারফেস দেখতে পারবো আগের। তো আমরা এখান থেকে একটা ইন্টারফেসে ক্লিক করে আপনাদের দেখাই, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। যদি আপনারা এটা দেখেন যে এই যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, রিচ, তারপরে কনভার্সনস, তারপরে কনসিডারেশন, এগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা এগুলো আগে কিন্তু আলাদা আলাদা করে দেওয়া ছিল, আর এখানে আমরা নতুন যে আমাদের দুই হাজার পঁচিশ সালে যে ক্যাম্পিংয়ের যে অবজেক্টিভগুলো আসছে সেটা এভাবে আসছে, একটার ভিতরে আরেকটা ঢোকানো আছে। তো আমরা এখান থেকে যদি এটাকে বুঝতে যাই যে অ্যাওয়ারনেস, তো আমি যখন অ্যাওয়ারনেস অ্যাড চালাবো তখন আমাদের দুটো অপশনে অ্যাওয়ারনেস অ্যাড চালাতে পারবো, একটা হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেস আর একটা হচ্ছে রিচ, তাই না? তো এই দুটো অপশনে আমরা কিন্তু সেটা চালাতে পারবো। তো এই জন্য আমরা ব্র্যান্ড অ্যাওয়ারনেস কখন চালাবো সেটা তো আমরা আর পরবর্তী ভিডিওতে আরও ডিটেলসে জানাবো আপনাদের। এখন জাস্ট আপনাদের বেসিক একটা আইডিয়া দিচ্ছি। তো অ্যাওয়ারনেস আপনাদের একটা জিনিস মনে করবেন যে এখানে যে অবজেক্টিভগুলো আছে এই অবজেক্টিভের বাংলা মিনিংও যা, এই অবজেক্টিভের কাজও তা। যেমন ব্র্যান্ড অ্যাওয়ারনেস মানে একটা ব্র্যান্ড সম্পর্কে সচেতনতা তৈরি করা, এটা ট্রাফিক্স মানে একটা একটা ওয়েবসাইটে বা ইয়েতে ট্রাফিক্স নিয়ে আসা। তো এই টপিকের এগুলো আগে খুব সহজভাবে দেওয়া ছিল, এখন একটু জটিল করে নিচ্ছে যাতে করে আপনারা খুব সহজেই এখন ডিজিটালভাবে আপনারা খুব সহজে শিখতে পারেন এই জন্য। তো এখন অ্যাওয়ারনেস প্লাস হচ্ছে ইমপ্রেশন, এই জিনিসটা একটু বোঝাচ্ছি আপনাদের, রিচ প্লাস ইমপ্রেশন। তো এখন ধরেন এখন যদি আমি বলি যে রিচ, এখন রিচ দিলাম এখানে আর ইমপ্রেশন এখানে থাকলো। তো এখন রিচ আর ইমপ্রেশন কিন্তু এক জিনিস না, তাই না? তো এই জন্য আমাদেরকে ই করতে হয়। ধরেন আমার একটা ফেসবুক প্রোফাইল, এটা এই ফেসবুক প্রোফাইলে এটা হচ্ছে হাসান, তো এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। এই ফেসবুক প্রোফাইলে আমাকে একটা অ্যাড দেখালো যে এখানে একটা অর্গানিক ফুডের একটা অ্যাড দেখালো, আমার ফেসবুক মোবাইল ফোনে দেখালো। আবার এখানে আমি বিকালে আবার ল্যাপটপ অন করলাম, ল্যাপটপের এই কোনার মধ্যে আমাকে আরেকটা অ্যাড দেখালো, এখানে একটা অ্যাড দেখালো, কিন্তু দুই ডিভাইসে দুই রকম অ্যাড দেখাচ্ছে আমাকে। এখন আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করতেছি আপনাদের কিভাবে বুঝবেন একটা পেজের রিচ এবং ইমপ্রেশন কম বেশি হওয়ার কারণটা কি। ধরেন আমি একটা আপনাদেরকে এখানে গ্রাফ করে দেখালাম যে এটা আমার ফেসবুকের মোবাইল ভার্সন, এটা হচ্ছে ল্যাপটপ ভার্সন। তো এখানে আমার একই অ্যাড যখন আমাকে মোবাইলে দেখাবে এবং ল্যাপটপে দেখাবে, আমাকে এটা বিভিন্ন ডিভাইসে দেখাবে একই আইডি থেকে, তখন এটাকে ইমপ্রেশন হিসেবে গণ্য করা হবে। যেমন আমার একই আইডি তিন জায়গায় দেখাচ্ছে, আমার মোবাইল ডিভাইসে দেখাচ্ছে, আমার ল্যাপটপে দেখাচ্ছে, আমার ভিডিওর মাঝে দেখাচ্ছে, তাহলে আমার এখানে ইমপ্রেশন আসবে থ্রি, আর আমার যেহেতু একই আইডি সেক্ষেত্রে আমার রিচ আসবে ওয়ান। তো এই জিনিসটা আশা করি বুঝতে পারছেন আপনারা। আপনাদের রিচ এই জন্য সবসময় কম আসবে। আপনি যখন অ্যাড ক্যাম্পিং করবেন, আপনারা যখন ভিডিও ভিউজ অ্যাড চালাবেন, তখন দেখবেন যে আপনার রিচটা সবসময় কম আসবে, কিন্তু আপনার ইমপ্রেশনটা বেশি আসবে। এই জন্যই আপনার ইমপ্রেশন আর রিচটা বেশি আসে। তো এই ছিল আজকে আমাদের অ্যাড অবজেক্টিভের যে ক্লাসটি। তো আমি আশা করি যে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি AdObjective কি, কিভাবে এটি কাজ করে। তো এটাকে আমি আজকে বেসিকভাবে খালি আপনাদের দেখালাম, এটার আমি আলাদা আলাদা করে দেখাবো কোন অ্যাডের জন্য কোন অবজেক্টিভ সিলেক্ট করবেন, আপনার কোন প্রোডাক্টের জন্য কোন অবজেক্টিভ সিলেক্ট করে কাজ করবেন, এটাও আপনাদের দেখাবো, কোনো চিন্তা করার কারণ নেই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে আবারও নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান।